ভালো তো রাজ্জাক না? আচ্ছা, ভালো থাকবেন। আর ফোনে যোগাযোগ করবেন, সমস্যা নেই। ম্যাডাম, এমনিতে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য আসবে। আপনারা কিন্তু জনপ্রতিনিধি। খোঁজ খবর রাখেন।
সংস্থা থেকে আজকে বাঞ্ছারামপুর থানাতে আমাদের পরিচয়ের জন্য আসছি বা সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ে আপনাদেরকে অবগত করানোর জন্য আসছি। এখানে উপস্থিত আছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার আমাদের যে শ্রদ্ধেয় স্যার ব্রিগেডিয়ার মাহবুব আলম স্যার, অনেকে ওনাকে চিনেন। ইতিমধ্যে উপস্থিত আছেন মানবাধিকার সংস্থার বাঞ্ছারামপুর উপজেলার শ্রদ্ধেয় সভাপতি, আরও সবাই উপস্থিত আছেন এখানে। তো আসসালামু আলাইকুম স্যার। তো এখানে যারা আজকে আইন শৃঙ্খলা দায়িত্ব আছে, আসসালামু আলাইকুম। আমাদের বাঞ্ছারামপুরের বাসীর উদ্দেশ্যে আইন শৃঙ্খলা কি অবস্থা বা এখন সার্বিক বিষয়ে সবার উদ্দেশ্যে কি দিক নির্দেশনা বা এই বিষয়ে আপনার
কীভাবে ভালো থাকবে
বা কেউ মানে সমস্যার সম্মুখীন হলে কিভাবে দ্রুত আপনাদের সেবাটা পাবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
জনগণ কীভাবে ভালো থাকে, এটা সরকার চিন্তা ভাবনা করতেছে। সরকার আমার যখন যে অর্ডার করে আমরা সেই পরিস্থিতিতে সেই কাজ করতে পারি। এখন বর্তমানে এলাকা মোটামুটি।
ধন্যবাদ আপনাকে। তো আমাদের শ্রদ্ধেয় স্যারকে বাঞ্ছারামপুরবাসীর উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ধন্যবাদ। আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিনিয়র অফিসার যে টিম আসছে আমাদের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষার জন্য। আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তা হিসেবে, এক্স কর্মকর্তা হিসেবে আমি গর্ব বোধ করি এবং এটা আমার কাছে মনে হয় যে আমি এখনও বাংলাদেশ সেনাবাহিনীতে জব করছি আর কি। যখন আমি আর্মির লোকজনকে দেখি, এটা একটা ইমোশনাল রিলেশন। বাঞ্ছারামপুর সবসময় শান্তির প্লেস। বাঞ্ছারামপুর কখনো বিভিন্ন দল, আন্তদল, আন্তঃকুন্দল কখনো ছিল না। বর্তমান প্রেক্ষাপটে হয়তো কোথাও কোথাও সামান্য কোনো সমস্যা থাকলেও আমার মনে হয় বাই this time এটা নাই। আমি আজকে এলাকায় এসেছি শুধু ঘুরে দেখার জন্য, সবার জন্য, দলমত নির্বিশেষে সবার সাথে আমি একটা যোগাযোগ করা, সবাইকে দেখা, কারো কোনো সমস্যা আছে কিনা সেটা জানা। এটা আসলে এখানে দলের দলীয়ভাবে এটা দেখার কোনো বিষয় নেই, যেহেতু একটা নতুন সরকার আসছে, ওনাদেরকে সহায়তা করার জন্য জনগণের পক্ষ থেকে আমাদের সবাই সহযোগিতার মনোভাব থাকতে হবে। আপনারা সেনাবাহিনী আসছেন এখানে, আমাদের পুলিশ বাহিনী কাজ শুরু করছে। আমরা আশা করি ইনশাআল্লাহ খুব দ্রুততম সময়ে আমরা বাঞ্ছারামপুর সহ সারা বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থান আবার শক্ত হবে, শক্তিশালী হবে এবং জনগণ তাদের নিজস্ব কাজকর্মতে সুন্দরভাবে থাকতে পারবে। আমি সবার প্রতি শুভকামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আপনারা জানেন, ইতিমধ্যে আমি একটা জিনিস ঘোষণা দিয়েছি যে যদি কারো অসুস্থ, তার জন্য আমাদের কার্যক্রম চলমান আছে। আপনি এখন আমি দিক নির্দেশনামূলক আপনার, আমাদের যে মানবাধিকার সংস্থার কর্মী আছে, তাদেরকে দিক নির্দেশনামূলক কিছু কথা বলার জন্য আমাদের শ্রদ্ধেয় যিনি সভাপতি আক্তার হোসেন ভাই, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ রাখছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি বাঞ্ছারামপুরের স্তরের জনগণকে বলছি, আপনারা প্রতিহিংসামূলক বিদ্বেষ ভুলে যান। দেশ এখন একটা নতুন সরকার গঠিত হয়েছে, এই সরকার যেভাবে নির্দেশনা দিবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। কেউ কারোর প্রতি প্রতিহিংসাবশত ঝগড়াঝাটি বা মারামারি না করে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেদিকে যদি আমরা সকলে খেয়াল করি এবং মানবিক কার্যক্রমগুলো আমরা চালিয়ে যাই, আমার মানবিক, আমরা বলবো, সবাই যেন আমরা মানবিক কার্যক্রমগুলো চালিয়ে যাই, তাইলেই দেশ এগিয়ে যাবে। আমরা নিজে ভালো হইলে সব ভালো।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় সভাপতি, যিনি লাইভটা আড়ালে আছেন, নাসির ভাই। তো এখানে যে পরিবেশ, ওনারা যে আশ্বাস যে আপনারা নিজ নিজ অবস্থান থেকে সুশৃঙ্খলভাবে, সুসংগঠিতভাবে একজন আরেকজনের পাশে এসে দাঁড়াবেন, দলমত নির্বিশেষে। আমাদের দেশটাকে আমরাই গড়তে হবে, ঠিক আছে? দলমত নির্বিশেষে আমরা, আর বিশেষ করে আমরা যারা সামাজিক কাজের সাথে জড়িত, আমরা কোনো দলের সাথে সাংগঠনিকভাবে কারোর সাথে আমাদের কোনো সম্পৃক্ততা সাংঘর্ষিক মানে নাই। আপনারা সামাজিক কাজগুলোকে সবাই এগিয়ে নেবেন। তো আপনাদের।